উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের স্যান্ডেলভিল এলাকাতে রাতের অন্ধকারে বিদেশি ড্রোন উদ্ধার, আর সেই ড্রোন উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য পড়ে গিয়েছে এলাকাতে। যে ড্রোনটি উদ্ধার হয়েছে সেই ড্রোনে কিন্তু অত্যাধুনিক উচ্চ ক্ষমতা সম্পন্ন 5টি ক্যামেরা লাগানো রয়েছে।
বড় ড্রোন দেখেছেন বাবু? হাতে হাতে দাও। সাংবাদিক ঠিক ডাকতে হবে না, অবশ্যই এই যেখানে সাত যেখানে
কে বা কারা কি উদ্দেশ্যে এই ড্রোনটি পাঠিয়েছিল বিষয়টা তদন্ত করে দেখছে পুলিশ।
বাবু ধরো, এই রাখো,
তবে ড্রোন উদ্ধারের ফলে কিন্তু রীতিমতো একটা চাঞ্চল্যের পরিস্থিতি তৈরি হয়েছে এলাকাতে।
ভিডিও করি।
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল এলাকার ঘটনা, সেখান থেকেই রাতের অন্ধকারে বিদেশি ড্রোন উদ্ধার করেছে পুলিশ।
দেখো দেখি বাবু কিরম। হ্যাঁ, বড় বড় ড্রোন দেখেছেন?
যে ড্রোনটি উদ্ধার হয়েছে সেই ড্রোনে 5-5টি উচ্চ ক্ষমতা সম্পন্ন এবং আধুনিক প্রযুক্তির ক্যামেরা লাগানো ছিল।
বড় ড্রোন দেখেছেন বাবু? হাতে হাতে দাও। সাংবাদিক ঠিক ডাকতে হবে না, অবশ্যই এই যেখানে সাত যেখানে
কি উদ্দেশ্যে এই ড্রোনগুলো ব্যবহার করা হয়েছিল বা কারা সেই ড্রোনগুলো এখানে পাঠিয়েছিল বিষয়টা তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের তরফে।
বাবু ধরো, এই রাখো, ভিডিও করি।
তবে আরেকটু তথ্যের জন্য কথা বলবো, শ্যাম বিশ্বাস সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। শ্যাম, এই যে ড্রোন উদ্ধার হয়েছে সেই ড্রোন কারা পাঠিয়েছিল, কি উদ্দেশ্যে পাঠিয়েছিল, এখনো পর্যন্ত পুলিশের তরফে কি জানতে পারছো?
একেবারে দেখো, কালকে রাত্রের পর থেকে এলাকায় কিন্তু যথেষ্ট পরিমাণে আতঙ্ক একটা পরিবেশ তৈরি হয়েছে। সেই আতঙ্ক নিয়ে কিন্তু গ্রামবাসীরা যেটা জানাচ্ছে যে এই ড্রোন কিন্তু শুধু আজকে নয় বা গতকালকে নয়, বেশ কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে কিন্তু এই ধরনের ড্রোন রাত্রে আকাশে সীমান্ত এলাকায় দেখা যাচ্ছে। যার কারণে এলাকার মানুষজন, বিশেষ করে সুন্দরবন লাগোয়া যেসব সীমান্ত রয়েছে, ওপারে রয়েছে বাংলাদেশ, এপারে রয়েছে ভারত, মাঝখান দিয়ে বয়ে গেছে বিভিন্ন নদী। সেই নদীর পাড় দিয়ে বেশিরভাগ সময় দেখা গেছে রাতের অন্ধকারে ড্রোন। এই ড্রোনের যে লাইট যখন রাত্রে দেখতে পায়, সেইটা নিয়ে কিন্তু মানুষ কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে। পুলিশ প্রশাসন তারা জানাচ্ছে বারবার যে এতে আতঙ্ক হবার কোনো কারণ নেই, যেহেতু তারা রীতিমতন তারা যথেষ্ট পরিমাণে তারা সক্রিয় রয়েছে এবং এই ড্রোন কোথা থেকে আসছে তারা কিন্তু পরিষ্কার এখনো জানাতে পারেনি। তবে পুলিশ কিন্তু তদন্ত নেমেছে বিএসএফ এর সহযোগিতা, অর্থাৎ যে ড্রোনটা যে পড়েছে বাঁকড়ার যে মানে স্যান্ডেলফিল্ড গ্রাম পঞ্চায়েতের বাঁকড়ার যে গাজীপুর এলাকায়, সেই গাজীপুর এলাকায় একটি পুকুরে গতকাল রাত্রে গভীর রাতে সেই একটি ড্রোন আকাশে উঠতে উঠতে এসে সেই পুকুরে পড়ে। অর্থাৎ সেই পুকুরে পড়ার পরে কিন্তু এলাকার মানুষজন সঙ্গে সঙ্গে ছুটে আসে, তারা জানতে পারে যে এটা একটা ড্রোন। যেহেতু বেশ কয়েকদিন ধরে সেই ধরনের ড্রোন তারা চোখে দেখতে পাচ্ছিল, তাই তাদের কাছে কিন্তু একটা অভ্যাস হয়ে গেছিল। তারপর সঙ্গে সঙ্গে হিঙ্গলগঞ্জ থানাকে খবর দিলে হিঙ্গলগঞ্জ থানার বিশাল পুলিশ সেখানে আসে ঘটনাস্থলে, তারা তদারকি করে এবং পরবর্তীকালে সেই ড্রোন নদী পুকুর থেকে কিন্তু জাল ফেলে, মাছ ধরার জাল ফেলে উদ্ধার করা হয়। এবং সেখানে দেখা যায় যে উচ্চ ক্ষমতা সম্পন্ন যে ড্রোন, তাতে 5টি ক্যামেরা বসানো আছে এবং সেটা ক্যামেরায় যে কি কি উদ্দেশ্যে যে এই ড্রোন ছাড়া হয়েছিল এবং কি দিক ছিল, কোন দিকে যাওয়ার কথা ছিল বা সমস্ত বিষয় নিয়ে কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে। সকাল থেকে সেই পুকুর পাড়ে কিন্তু গ্রামবাসীদের ভিড় জমানো শুরু হয়েছে যে এই ড্রোন দেখার জন্য। অর্থাৎ ড্রোন যে বিভিন্ন রকম দেখা যায়, কিন্তু এই ড্রোন একটু অন্যরকম। অর্থাৎ এটা যেটা বোঝা যাচ্ছে যে কোনো গোয়েন্দা বিভাগের কাজ কিনা কারসাজি কিনা এটা নিয়ে কিন্তু তদন্ত নেমেছে পুলিশ এবং বিএসএফ। অর্থাৎ এখনো পর্যন্ত গতকাল রাত্রের পর থেকে তদন্ত কিন্তু চলছে, কিন্তু তারপরেও কিন্তু এখনো পর্যন্ত জানতে পারেনি। অর্থাৎ যারা অপারেট করছিল, কোথা থেকে অপারেটিং হচ্ছিল, সমস্ত বিষয়ে তারা কিন্তু তদন্ত রেখেছে এবং সেটা জানার চেষ্টা করছে যেটা বাংলাদেশের কোনো নাম ভারতের কেউ শয়তানি করে এগুলো করেছে বা কোনো রকম ভাবে কোনো খেলার ছলনা এগুলো করেছে। কিন্তু যে ধরনের ড্রোন উদ্ধার হয়েছে হেভি মূল্যবান জিনিস এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন, যার কারণে সাধারণ মানুষের কাছে এটা থাকা সম্ভব নয়, এমনটাই কিন্তু জানাচ্ছে পুলিশ। তবে এইটা কিন্তু বাংলাদেশ থেকে আসতে পারে এমনটাই কিন্তু অনুমান করছে গ্রামবাসীরা। গ্রামবাসীরা যার কারণে আতঙ্কের মধ্যে রয়েছে, তারা চাইছে যে ওটার উদ্ঘাটন করা হোক, যে এই ড্রোন বারবার কেন সীমান্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে। জানো যে ভারত বাংলাদেশের যে একটি সম্পর্ক ছিদ্র হয়েছে কোনো একটা জায়গায়, সেইখানে গিয়ে একটা আতঙ্কের মধ্যে রয়েছে সীমান্তবাসীরা। অর্থাৎ সীমান্তবাসীরা কিন্তু বিএসএফ থাকলেও অর্ধেক জায়গায় নেই কিন্তু কাঁটাতারের ব্যবস্থা রয়েছে। নদী এলাকা, অর্থাৎ নদী বেষ্টন এলাকায় কিন্তু নজরদারি যথেষ্ট পরিমাণে কম থাকে। অর্থাৎ সেখানে গিয়ে এরকম ধরনের বারবার ড্রোন আকাশে দেখায় কিন্তু গ্রামের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি তৈরি হচ্ছে বারবার। এবং ঘরের মহিলারা এবং শিশুরা তারা কিন্তু রাস্তায় বেরোতে বেরোতে পারছে না ভয়তে, রাতের বিশেষ করে রাতের বেলায় কিন্তু তারা কিন্তু যথেষ্ট পরিমাণে।
শ্যাম, এলাকার বাসিন্দারা তো যথেষ্ট আতঙ্কগ্রস্ত, তোমার কথা থেকে বুঝতে পারছি। পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে, কোথা থেকে আসতে পারে এই ড্রোন, তারা কি কিছু অনুমান করছেন বা কিছু কি জানতে পারছেন?
দেখো, এই বাগড়া গ্রাম থেকে একেবারে এই বিল, একটা বিল আছে, বিলটা পার হলেই কিন্তু বাংলাদেশ, অর্থাৎ সেখান থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে বাংলাদেশ সীমান্ত। অর্থাৎ সেই সীমান্ত ঘেঁষা একেবারে এই ড্রোনগুলো দেখা যাচ্ছে, যার কারণেই অনুমান করছে পুলিশ এবং বিএসএফ যে এই ক্ষমতা সম্পূর্ণ ড্রোন বাংলাদেশ থেকে আসতে পারে। কি উদ্দেশ্যে এটা উড়ে এসেছিল বা কারা ছেড়েছিল এখনো কিন্তু পরিষ্কার নয়। অর্থাৎ এই ব্যাপার নিয়ে আর কিছু সময় পর জানা যাবে, যেহেতু একটা সীমান্তে একটি যেটা নিয়ম আছে যে বাংলাদেশ এবং india দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী একটা ফ্ল্যাগ মিটিং হবে, সে ফ্ল্যাগ মিটিং এর পর কিন্তু জানা যাবে যে এই ড্রোনটা কি উদ্দেশ্যে আনা হয়েছিল বা কোথা থেকে ছাড়া হয়েছিল, আদৌ কি বাংলাদেশের কোনো বিএসএফ তরফ থেকে বা কোনো গোয়েন্দা বিভাগ থেকে এটা পাঠানো হয়েছিল কিনা, পুরো বিষয়টি কিন্তু জানা যাবে আর কিছু সময় পর। তাহলে এই ঘটনা নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে মানুষ কিন্তু আতঙ্ক করে জানতে চাইছে মানুষ যে বারবার সীমান্ত আকাশে এই ধরনের ড্রোন ওড়ানোর মানেটা কি, এই নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে মানুষ কিন্তু একেবারে কিন্তু মানে আতঙ্কিত হয়ে রয়েছে এবং মানুষ একটা কৌতূহল জেগেছে যে এটা উদ্ঘাটন করা দরকার, যেহেতু বারবার কিন্তু একই রকম জিনিস দেখা যাচ্ছে, কখনো কাটাখাল, কখনো স্যান্ডেল বিল, কখনো বিভিন্ন জায়গায় সুন্দরবন জুড়েই কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে।
একদম নজর রাখো শ্যাম, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সে খবরে আমরাও নজর রেখেছি। বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের স্যান্ডেলবিল গ্রাম, সেখানে বিদেশি ড্রোন, যেমনটা পুলিশের তরফ থেকে অনুমান করা হচ্ছে যে ড্রোনটা উদ্ধার হয়েছে, পুকুরে পড়েছিল সেই ড্রোনটা এবং সেখান থেকে উদ্ধার করা হয়েছে ড্রোনটিকে। সেই ড্রোনে 5-5টি অত্যাধুনিক ক্যামেরা লাগানো ছিল। কে কি উদ্দেশ্যে এই ড্রোন পাঠিয়েছিল সেটা নিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে সেখানে। তবে পুলিশ বিষয়টা তদন্ত করে দেখছে। পুলিশের তরফ থেকে অনুমান করা হচ্ছে যে কোনো গোয়েন্দা সংস্থার তরফ থেকে তদন্তের খাতিরে এই ড্রোন পাঠানো হয়ে থাকতে পারে, কিংবা বাংলাদেশ থেকেও এই ড্রোন চলে আসতে পারে এবং একাধিক কারণ রয়েছে। যদিও গ্রামবাসীদের বক্তব্য এই প্রথম নয়, এর আগেও এই ধরনের ড্রোন এলাকাতে দেখা গিয়েছে। তাই কোথা থেকে কি উদ্দেশ্যে ড্রোনগুলো আসছে তার যেন দ্রুত সমাধান করা হয়।
দাও দেখো বাবু কিরম। হ্যাঁ, বড় বড় ড্রোন দেখেছেন? বড় ড্রোন দেখেছেন বাবু? হাতে হাতে দাও। সাংবাদিক ডাকতে হবে না।